আগুনের লেলিহান শিখায় জ্বলছে সবকিছু, চারপাশে সাইরেনের শব্দ, ছুটে চলেছেন লোকজন।
seventy-five, even one hundred miles per hour, making it unsafe for those helicopters.
সবার চেহারায় অজানা আশঙ্কা, কোথায় যাবেন জানেন না অনেকে। আপনি যদি মনে করেন এটা ইসরায়েলের দ্বারা বিধ্বংস হওয়া গাজা শহর, তাহলে আপনি ভুল করছেন। এটা হলো ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর।
We had everything, like the sentimental things. Like my mom passed away. We I had only a few things of hers left.
Uh, the homeowners are saying they're unable to access any exit routes. There's fire on both sides of the roads.
মানুষের জীবনে প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়াবহ ঘটনাগুলো প্রায় সৃষ্টিকর্তার পক্ষ থেকে সতর্কতা বা আজাব হিসেবে ব্যাখ্যা করা হয়। বিভিন্ন ধর্মীয় বিশ্বাসে বলা হয়েছে যে প্রকৃতি যখন ধ্বংস হয় তা আমাদের ভুল পথ থেকে সঠিক পথে ফেরানোর একটা বার্তা হতে পারে। লস অ্যাঞ্জেলেস সিটির দাবানলের মতো ঘটনা অনেকে এই দৃষ্টিভঙ্গি থেকে দেখে থাকেন। লস অ্যাঞ্জেলেস বিনোদন জগতের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এটি শুধু বিনোদন জগতের কেন্দ্রই নয়, বরং এখানকার রিচ জীবনযাত্রা, বিলাসবহুল এলাকা এবং উচ্চ জীবনমানের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই শহরের জীবনযাত্রাকে অনেকে স্বর্গীয় সুখ হিসেবে মনে করে থাকেন। কিন্তু চিন্তা করুন, আপনি যদি অন্যকে আঘাত করে নিজেকে সুখী করার চেষ্টা করেন, তাহলে সৃষ্টিকর্তা তা কখনো মেনে নেবেন না। গত মঙ্গলবার সাত জানুয়ারি এক বিধ্বংসী দাবানলের শিকার হয় লস অ্যাঞ্জেলেস। বৃহস্পতিবার পর্যন্ত ছয়টি আলাদা দাবানল ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। সিটি প্রশাসনের তথ্য অনুযায়ী এই দাবানল লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডস অঞ্চলে শুরু হয়েছিল। দাবানলটি খুব দ্রুত প্রায় এখন সতেরো হাজার একরেরও বেশি জমি জুড়ে ছড়িয়ে পড়েছে। এতে প্রচুর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে সরে যেতে হয়েছে। আকাশপথে আগুন নেভানোর কাজটা কঠিন করে দেয় হাওয়ার তীব্রতা। মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে সেই কাজটা। এই দাবানলের সৃষ্টি হওয়ার পেছনের কারণ সম্পর্কে এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রাথমিক তদন্তে জানা গেছে যে শুষ্ক আবহাওয়া এবং প্রবল বাতাস এর প্রধান কারণ হতে পারে। অন্যদিকে ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে যে ইতিমধ্যে প্রায় বান্ন মিলিয়ন মার্কিন ডলার থেকে সাতান্ন মিলিয়ন ডলারের মধ্যে ক্ষতি হতে পারে, যা ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ লাখ কোটি টাকা। মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত তিন লাখ এগারো হাজার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে প্রচণ্ড গতিতে বয়ে চলা ঝড়। ঝোড়ো বাতাসে হু হু করে ছড়িয়ে পড়ছে আগুন। দাবানলে এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বহু মূল্যের ঘর ও গাড়ি।
One four nine.
এই দাবানলে সাধারণ মানুষের পাশাপাশি বিনোদন জগতের অনেক তারকাও ক্ষতির শিকার হয়েছেন। আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে গসিপ গার্লের তারকার ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলারের বাড়ি। লাইভ টিভিতে প্যারিস হিলটনকে দেখতে হয়েছে যে মালিবু বিচে তার প্রাসাদ পুড়ে খাক হয়ে যাচ্ছে। তিনি বলেন, আমার পরিবারের সঙ্গে বসে মালিবুতে আমাদের বাড়ি ভস্মীভূত হয়ে যাওয়ার দৃশ্যটা লাইভ টিভিতে দেখেছে। এরকম অভিজ্ঞতা যেন কখনো কারো না হয়। তারই মধ্যে জেমস উডস, ম্যান্ডি মুরের মতো একাধিক তারকাকে উদ্ধার করা হয়েছে। এই এলাকার একটি বাড়িতে উনিশশো উনআশি সাল থেকে বসবাস করে আসছেন হলিউডের তারকা অভিনেতা বিলি ক্রিস্টাল। আগুনে সেটিও পুড়ে গেছে। এদিকে দাবানলে বিপর্যস্ত লস অ্যাঞ্জেলেসে লুটপাটের খবরও পাওয়া যাচ্ছে। স্থানীয় বোর্ড অব সুপারভাইজার্সের প্রধান ক্যাথরিন বার্জার বলেন, অগ্নিকাণ্ডের মধ্যে অনেকেই বাড়ি ছেড়ে চলে গেছেন। দুর্বৃত্তরা পরিত্যক্ত ওই বাড়িগুলোয় লুটপাট চালাচ্ছে। লুটপাটে জড়িতদের মধ্যে এখন পর্যন্ত বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রচুর পরিমাণে সামরিক সহায়তা দিয়েছে, যা ইসরায়েলের সামরিক শক্তি বাড়িয়েছে এবং মুসলিম ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধে ইসরায়েলকে এগিয়ে রেখেছে। ইসরায়েল গাজায় একাধিকবার সামরিক অভিযান পরিচালনা করেছে, যা ব্যাপক প্রাণহানি এবং ধ্বংস ডেকে এনেছে। যুক্তরাষ্ট্র এসব অভিযানে ইসরায়েলের সমর্থন জানিয়েছে এবং তাদের আত্মরক্ষা হিসেবে বৈধতা দিয়েছে। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে প্রায় তিন দশমিক আট বিলিয়ন ডলার সামরিক সাহায্য প্রদান করে, অথচ আজকে তারা নিজেরাই কয়েক হাজার বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে তা জানা নেই। ইসরায়েল ফিলিস্তিনিদের জমি, ঘরবাড়ি ধ্বংস করেছে এবং নাগরিকদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। সংবাদ মাধ্যমে অনেক সময় ফিলিস্তিনি শিশুদের মৃতদেহ, কান্নারত পরিবার এবং ধ্বংস হয়ে যাওয়া বাড়ির ছবি প্রকাশিত হয়। একজন বাবা মা যখন তাদের সন্তানের মৃতদেহ কোলে তুলে ধরেন, সেই দৃশ্য মানবতার জন্য লজ্জাজনক। যুক্তরাষ্ট্র এসব পদক্ষেপ সমালোচনা না করে বরং ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। লস অ্যাঞ্জেলেসের এই করুণ মর্মাহত দৃশ্য হয়তো সৃষ্টিকর্তার পক্ষ থেকে তাদের জন্য একটি সতর্কবার্তা ছিল। ঠিক এরকম একটি ঘটনা ইতিহাসে কয়েক হাজার বছর আগেও ঘটেছিল, যা পম্পেই শহর নামে পরিচিত। পম্পেই শহরটি ছিল সমকামিতা, ভোগবিলাস, বিলাসবহুল জীবনযাপন এবং নৈতিক অবক্ষয়ের জন্য বিখ্যাত। এটি একটি রোমান শহর ছিল যেখানে থিয়েটার, পাবলিক স্নানঘর এবং বিভিন্ন দেবদেবীর উপাসনালয় ছিল। কিন্তু এর পাশাপাশি সেখানে প্রচুর নৈতিক অবক্ষয়, ভোগবাদ এবং অবৈধ কার্যকলাপও চলত বলে ধারণা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যখন মানুষ সীমাহীন পাপের দিকে ঝুঁকে পড়ে এবং নৈতিকতাকে অবহেলা করে, তখন সৃষ্টিকর্তা শাস্তি দেন।
মাউন্ট ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাত ছিল একটি ভয়াবহ ঘটনা। এটি হঠাৎ করে ঘটেছিল যে শহরের মানুষ পালানোর সুযোগও পায়নি। আগ্নেয়গিরির ছাই, লাভা এবং বিষাক্ত গ্যাস শহরকে ঢেকে ফেলে এবং প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষ মারা যায়। পুরো শহরটি ছাইয়ে ঢেকে যায় এবং এটি দীর্ঘ সময় ধরে হারিয়ে যায়। এই ধরনের ধ্বংসের ঘটনাগুলো অনেক ধর্মীয় ব্যাখ্যায় একটি শিক্ষা বা সতর্ক বার্তা হিসেবে দেখানো হয়। মানুষের উচিত সৃষ্টিকর্তার আদেশ মেনে চলা এবং পাপ থেকে বিরত থাকা। লস অ্যাঞ্জেলেসের দাবানল শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটিকে সৃষ্টিকর্তার আযাব হিসেবে দেখা যেতে পারে, তবে পরিবেশগত এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও এটি আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে। আমরা যদি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাই এবং প্রকৃতির প্রতি দায়িত্বশীল হই, তাহলে হয়তো এই ধরনের বিপর্যয় থেকে মুক্তি পাওয়া সম্ভব।
Yeah, I just leave my car right there.
Where's your car?
The cops say you have to leave, and I leave my car right there because
So, what happened?
there's a lot of fire right there.